আমি যদি কোনো নেক্সট অন্যায় করে থাকি তাহলে আপনি জুতা আমার গাল।
আমি যদি নিশ্চয় অনেক হয়ে থাকি, আপনার জুতা আমার গাল।
আপনি কি মাফ করছেন?
ও শুধু মুখ বাবা।
আমাকে সেখানে হ্যারাসমেন্ট করেছে, ছাত্র পরিচয় দিয়ে বাসা থেকে আমাকে তুলে নিয়ে গেছে। তিনজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সমন্বয়ক পরিচয় দিয়ে, এবং কি সাথে আরো 40-50 জন তারা ছিল। তারা একত্রিত হয়ে আমার এই রুম থেকে, এই বাসা থেকে রাত 12টার পরে আমাকে তুলে নিয়ে গেছে।
বড় দুঃখ এবং হাসির বিষয়, এক মোল্লা দাঁতলা মাথা কামাই, হ্যাঁ অর্ডার দিছিন, আমরা কইতো মাজার পূজারির বাচ্চারা ও অতি শীঘ্রই মাজারগুলি ভেঙে ফেলা হবে। সে তার একটা মিডিয়া আছে, মিডিয়া থেকে সে ডিক্লার দিছে অতি শীঘ্রই মাজারগুলি ভেঙে ফেলা হবে। এই মোল্লার দেখলাম সেদিন সে বেসাহানাত গেছে। কেউ কেউ ঠিক নিও, দেখছেন নি? দেখছেন নি? বেসাহানার আরেকটা নাম কি, কি কি নাম কো? পতিতালয়। এই মোল্লা পতিতালয় গিয়া নড়ি বিড়ির মতন দাঁতরা বাইর কইরা কথা কয় না, গিয়া মাইকটা ধরে কইতাছে কেমনি আয়েন, কারা হবর দানে, হের বাইল দেখাই দিত। হুড়ে হুড়ে জিগা, আপনারা নিজেরা নিয়ে আসেন নাকি আপনারা হবর দানে? তে ক বিডি বিডির কথা কইতাছে। কুদ্দুর পরে ক ক যদি আমার মতন কেউ আসে, হে কি মূল লাইলচার ঘরে লাইলচা লুচ্চার ঘরে লুচ্চা, কথা কয় না। হে মাজার ভাঙ্গা অর্ডার দিছে, লুচ্চার ঘরে লুচ্চা কই কি? যদি আমার মতন কেউ আয়ে, কি সুন্দর টুপি পাঞ্জাবি লাগায়ও, ওখানে আপনারা কঞ্চন দিয়ে হেরে মুরানোর দরকার আছে কিনা? বলেন না, বলেন না। জুতাটা দেহের কপালের বাইরানোর দরকার আছে নি? একটা মৌলবি গিয়া এই পতিতালয়ের মেয়েরে গিয়া জিগে দাঁড়ে যে আমার মতন যদি কেউ আয়ে, হ্যাঁ মৌলবীরা রাখছে কই? এই কথাটা কইয়া চিন্তা করছেন নি? এ সময় এই দেশের কি এর মিয়া সুন্নি আর ওহাবি সব ফুটাইতে মিললে হেরে যেটা কবর দিয়ে অনেক দরকার আছেন। বলে তুই এ দেশের সব মৌলবীর গলা কাটতে লাইছত ফুট, তুই পতিতালয়ে গিয়া হেই সর্বপ্রথম অর্ডার দিছে মাজার ভাঙতে। আমি জিজ্ঞেস করব, প্রশাসন কি ওই লোকটাকে দেখে না? না দেখার কারণ কি? জাতির কাছে জবাব দিতে হবে। টুডে টমরে সুন্দর করে গিয়া ক ক আমার মতন যদি কেউ আসে, এরপরে বিডি কয় আলহামদুলিল্লাহ, বাবা রে, আর হে আশি টাকার বেহাই। এরপরে হ্যাঁ গো যদি আমি আসি, বিডি ক মাশাল্লাহ আরো আলহামদুলিল্লাহ। চিন্তা করছেন? চিন্তা করছেন? একটা মৌলবী তার প্রতিবাদ করলো না যে কিরে জানি না তুই মোল্লা না মুন্সি, কিন্তু সুরতরা তো মৌলবীর লাগাইছ, লাগায় গিয়া পতিতালয়ের বিডি কস যে আমার মতন যদি কেউ আসে, তাহলে বোঝা গেল হেরা আওয়া যাওয়া কইরা অভ্যাস আছে।
ইডি কইলই জেহাদির দোষ। হ্যাঁ, আপনারা তো সবাই জানেন না এরা যে কত নিচে নাইমা গেছে, কত নিচে। এখনো পর্যন্ত এ দেশের কওমি বলেন, যে কোনো মসলকের আলেম বলেন, কোনো প্রখ্যাত আলেম এই অর্ডার দিতে পারে না যে মাজার ভাঙ্গালাও। বলেন না, বলেন না, কোনো আলেমের সন্তান আলেম হয়ে মাজার ভাঙ্গার কথা বলতে পারে না। কেননা যারা মাজারে, যারা যেখানে শায়িত আছেন সবাই আল্লাহর বন্ধু। আল্লাহর বন্ধু হলেই সেখানে জিয়ারতের জায়গা হয়, সাধারণ মানুষের জন্য মাজার হয় না। কথা বলেন ঠিক কি না? এই মাজারওয়ালারা এই দেশে ঈদ মিলাদুন্নবী, যারা মাজারওয়ালারা এরাই দেশে ঈদ মিলাদুন্নবী এই দেশে ঈদ মিলাদুন্নবী এনেছেন, এই দেশে ঈদ মিলাদুন্নবী প্রচার করেছেন। সুবহানাল্লাহ কইতেন না? এখন আপনারা বলেন, ওলি আল্লাহর দেশে মানুষ, আমরা ওলি আল্লাহদের গুণ কীর্তন গাইলেই আমার আল্লাহ আপনি আমার শান মর্যাদা বাড়ায় দেয়। সুবহানাল্লাহ বলবেন না? এটা কথা আছে না, সিন্নি খাইলে কার দ্বারা মোল্লা চিনলি না। যার দ্বারা আমরা ইসলাম পাইলাম, যার দ্বারা ঈমান গ্রহণ করলাম। গৌর গোবিন্দর বিল্ডিং বেন্দাদা বাইরিয়া হেমার দিয়া বাইরিয়া ভাঙছে না, কেমনে ভাঙছে? আল্লাহু আকবারের ধ্বনি, গৌর গোবিন্দর বিল্ডিং টুকরা হয়ে জমিনে পড়ে গেছে। তো এই শাহজালালের উত্তরসূরিরা এখনো পর্যন্ত কি কিছু না কিছু আছে না? জোরে বলেন, আছে না? আছে।